হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি অষ্টাদশ অধ্যায়। বরাহদেবের সঙ্গে হিরণ্যাক্ষ দৈত্যের যুদ্ধ। শ্লোক ছাব্বিশ। এষাগুর তোমা সন্ধ্যা লোকচম্বট করি প্রভ উপসর্পতি সর্বাত্মন সরানাম জয়মাবহ। অনুবাদ: হে ভগবান, সমস্ত জগৎ আচ্ছাদনকারী ভয়ঙ্কর অন্ধকারাচ্ছন্ন সন্ধ্যা দ্রুত ঘনিয়ে আসছে। যেহেতু আপনি সমস্ত আত্মার আত্মা, তাই দয়া করে তাকে হত্যা করে আপনি দেবতাদের বিজয় সম্পাদন করুন। শ্লোক সাতাইশ। অদুনৈষু অভিজিৎ নাম যুগ মুহূর্তিকু অগাত শিবায় নস্তমসুদামাসু নিস্তর দুস্তরম। অনুবাদ: বিজয়ের জন্য সবচাইতে উপযুক্ত অভিজিৎ নামক শুভ যোগ যা মধ্যাহ্নে শুরু হয়েছিল তা গত প্রায়। তাই আপনার সুহৃদের সুহৃদদের মঙ্গলের জন্য আপনি অচিরেই এই দুর্জয় শত্রুকে বধ করুন। শ্লোক আঠাইশ। দৃষ্টাতাম বিহিতম মৃত্যুময়মাসাদিত স্বয়ং বিক্রমৈনম মৃদে হত্যা লোকানাদেহি শর্মণি। অনুবাদ: সৌভাগ্যক্রমে এই দৈত্যটি স্বেচ্ছায় আপনার কাছে এসেছে এবং আপনার দ্বারাই এর মৃত্যু হবে বলে স্থির হয়েছে। তাই আপনার বিক্রম প্রকাশ করে আপনি একে যুদ্ধে বিনাশ করে জগতে শান্তি স্থাপন করুন। ইতি শ্রীমদ্ ভাগবতে তৃতীয় স্কন্ধের বরাহদেবের সঙ্গে হিরণ্যাক্ষ দৈত্যের যুদ্ধ নামক অষ্টাদশ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য। হরে কৃষ্ণ।